আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আধুনিক দুটি ইলেকট্রিক সাইকেল নিয়ে। এই সাইকেলগুলো দিয়ে আপনারা চালাতে পারবেন বিশাল দূরে, কারণ এই গাড়িতে আমরা নিয়ে এসেছি আধুনিক ব্যাটারি এবং একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় আশি থেকে একশো কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। এটা রাস্তা প্রকার ভেদে, তবে মিনিমাম আশি কিলোমিটার পাবেন এবং সর্বোচ্চ একশো প্লাসও পেতে পারেন। তো আমাদের এই গাড়িগুলোর নাম হচ্ছে জার্নি রেসিং টুনটুনি। এটা ঈদুল আজহা উপলক্ষে আমরা নিয়ে এসেছি। ঈদুল আজহা একেবারে আপডেট লেটেস্ট নতুন গাড়ি নিয়ে এসেছে আপনাদের জন্য এবং মাইলেজ বাড়িয়ে। তো আপনারা যদি কেউ এই গাড়িটি নিতে চান নিতে পারেন খুবই দ্রুত, কারণ স্টক খুব বেশি নেই। আমাদের এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে আশি থেকে একশো কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এটার মোটর ক্যাপাসিটি পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াট শক্তিশালী ব্রাসলেস মোটর। এছাড়াও ফ্রেন্ডস এই গাড়িটিতে আমরা ডিজিটাল মিটার ব্যবহার করেছি। আপনি অনায়াসে যখন গাড়ি চালাবেন সবকিছু সহজেই খেয়াল করতে পারবেন, কারণ মিটারের মধ্যেই সবকিছু দেখা যাবে। মিটার মধ্যে আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ লেভেল রয়েছে, এ টু জেড সবকিছু শো করবে। এছাড়াও ফ্রেন্ডস এই গাড়িতে আপনি চাইলে মালামালও ক্যারি করতে পারবেন। একশো আশি কেজি লোড নিয়ে গাড়িটি সহজেই চালাতে পারবেন। গাড়িটি অনেক মজবুত, টেকসই এবং শক্তিশালী হওয়ার কারণে যে কোনো রাস্তায় সাবলীলভাবে চালাতে পারবেন। সামনে পিছনের চাকাগুলো হচ্ছে টিউবলেস চাকা এবং সাইজও কিন্তু মোটা, দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই গাড়ির মাঝখানে যে স্পেস রয়েছে প্রচুর পরিমাণ মালামাল ক্যারি করতে পারবেন, খুব সহজেই মালামাল ক্যারি করতে পারবেন। যে কোনো মালামাল যারা ডেলিভারি করে থাকেন তাদের জন্য আমাদের এই গাড়িটি একটি বেস্ট গাড়ি। ফ্রেন্ডস আমাদের এই গাড়িতে কিন্তু ফুটরেস্ট রয়েছে, দেখতে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এটাকে ইউজ করতে পারবেন, প্রয়োজন না হলে এটাকে ঢুকিয়ে রাখতে পারবেন। আবার প্যাটেলিং সিস্টেম রয়েছে, আপনি যদি চান আমরা প্যাটেলটাকে সেট করে দিব, প্রয়োজন না হলে এটাকে আপনি এইভাবেই রাখতে পারেন। প্যাটেলিং সিস্টেমটা হলে আপনি বাড়িতে গাড়ি স্ট্যান্ডে রাখা অবস্থায় সাইক্লিং করতে পারবেন। সিস্টেমটা কত সুন্দর বুঝতে পারছেন। তবে কেউ যদি সাইক্লিং করে গাড়ি চালাতে চান, আমার মনে হয় না এটা সম্ভব, কারণ এটা অনেক ভারী ওজনওয়ালা গাড়ি। ফ্রেন্ডস এটার মধ্যে মোটর রয়েছে, শক্তিশালী ব্যাটারি রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস গাড়ির চাকাগুলো কিন্তু সাইজে ছোট হওয়ার কারণে এটা অনেক কষ্টকর এবং কষ্টদায়ক হওয়ার কারণে আমি মনে করি এটা সাইক্লিং করে না চালানোই বেটার। তো ফ্রেন্ডস আমাদের এই গাড়িতে আমরা হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করেছি, পিছনেও সাসপেনশন রয়েছে, সামনেও সাসপেনশন রয়েছে, যার কারণে গাড়িগুলো যখন ভাঙাচুরা রাস্তায় চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। এবং পিছনেও কিন্তু আমার মতো একজন মানুষ সহজেই বসতে পারবে। দেখতে পাচ্ছেন আমি যদি এখানে বসি, ওয়াও, পড়ার কোনো ভয় নেই। এবং সাসপেনশনটা কত সুন্দর কাজ করছে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর অত্যাধুনিক সাসপেনশন। আমার চেয়ে মোটা গাটা মানুষও বসতে পারবেন এবং সামনের সিটটাও অনেক চওড়া এবং মোটা হওয়ার কারণে এই সিটটাতেও মোটা গাটা যে কোনো লোক বসতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলো খুবই উন্নত মানের, গাড়িতে ডাবল স্ট্যান্ড রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ড রয়েছে, সামনে পিছনে হাইড্রোলিক সাসপেনশন এবং ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে উভয় চাকাতেই। ড্রাম ব্রেক হওয়ার কারণে আপনি নিজের হাতেই নিজে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলো রেড কালার, অনেকটা মেরুন কালারের মতো। তো আমাদের এই গাড়িগুলো যদি কারো ভালো লেগে থাকে, এই গাড়িগুলো আমরা বর্তমানে দিচ্ছি অনলি পঁচাত্তর হাজার টাকায়। পঁচাত্তর হাজার টাকায় একশো মাইলেজ, ওয়াও, অবিশ্বাস্য ফ্রেন্ডস। হ্যাঁ, ভালো মানের এই গাড়িগুলো কিনতে পঁচাত্তর হাজার টাকা গুনতে হবে। সরাসরি ই বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন অথবা ঘরে বসে থেকেও চাইলে আপনি অর্ডার করতে পারেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।